তোমরা কি জানো সাদা কাক কোথায় পাওয়া যায়? ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? কোন জিনিস নিয়মিত খেলে বাতের ব্যথা কমে? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, সামুদ্রিক গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে? Number 1 sponge, number 2 jellyfish, number 3 dugong, number 4 কাঁকড়া। সঠিক উত্তর নাম্বার 3 ডুগং। নেক্সট কোশ্চেন, বিহারের রাজধানী পাটনার প্রাচীন নাম কি ছিল? Number 1 Pataliputra, number 2 Magadha, number 3 Kalinga, number 4 Ujjayini. সঠিক উত্তর নাম্বার 1 পাটলিপুত্র। নেক্সট কোশ্চেন, সাদা কাক কোথায় পাওয়া যায়? Number 1 America, number 2 চীন, number 3 Africa, number 4 Bharat. সঠিক উত্তর নাম্বার 3 আফ্রিকা। নেক্সট কোশ্চেন, উট কোন দেশের জাতীয় পশু? Number 1 Saudi Arab, number 2 Kuwait, number 3 Dubai, number 4 Bharat. প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর number 1 Saudi Arab. Next question, টিকটিকির হৃৎপিণ্ড 1 মিনিটে কতবার স্পন্দিত হয়? নাম্বার 1 500 বার, নাম্বার 2 800 বার, নাম্বার 3 300 বার, নাম্বার 4 100 বার। সঠিক উত্তর নাম্বার 2 800 বার। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? Number 1 Nalanda, number 2 Pallavi, number 3 Vikramshila, number 4 Takshashila. সঠিক উত্তর নাম্বার 1 নালন্দা। নেক্সট কোশ্চেন, সকালে কি খেলে পেটের গ্যাস 2 সেকেন্ডে বেরিয়ে যায়? নাম্বার 1 গাজর, নাম্বার 2 মধু, নাম্বার 3 লেবু, নাম্বার 4 দুধ। সঠিক উত্তর নাম্বার 3 লেবু। Next question, oral glucose tolerance পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? Number 1 heart attack, number 2 blood pressure, number 3 obesity, number 4 blood sugar.
সঠিক উত্তর number 4, blood sugar. Next question, কোন পাখির ওজন 1 টাকার কয়েনের ওজনের চেয়েও কম? Number 1, hummingbird, number 2, বাবুই, নাম্বার 3, টুনটুনি, নাম্বার 4, চড়াই। সঠিক উত্তর নাম্বার 1, হামিংবার্ড। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন জিনিস নিয়মিত খেলে বাতের ব্যথা কম হয়? Number 1, tomato, number 2, ডিম, নাম্বার 3, অলিভ অয়েল, নাম্বার 4, দুধ। সঠিক উত্তর নাম্বার 3, অলিভ অয়েল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।